শুনে এই যে এই যে এই যে এই যে ঘুম থেকে ওঠো, এখন ঘুম হয়ে গেছে, আর ঘুমাতে হবে না, উঠে পড়ো, একটু খেলু খেলু করতে হবে না। কিরে ঘুম তো হয় না? ওঠ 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 ওঠ।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। তো আজকে সকালবেলা উঠে
আর কাকু আসতেছে, এখানে আসো।
বল কোন দিক?
সকালবেলা উঠে কাজকর্ম সারছি। তো প্রথমে বিছানাটাগুলো মানে বিছানা পরিষ্কার করে নেব। আর দেখো তো পুষিকে আর পুষির বাচ্চাকে আমি মানে দেখলাই ডাকলাম, পুষি আর পুষি পুষি আর আমার ছেলেকে ডাকলাম। ছেলে সকালবেলা উঠে মানে ঘুম থেকে উঠে আগে মোবাইল দেখবে, মোবাইল দিয়েও শুরু, আর তার সঙ্গে পুষি ওর সঙ্গে শুয়ে থাকবে। কাকু
হাঁটতে হাঁটতে আসো,
ও আসছে শেষ পর্যন্ত।
তারপরে মানে দুই একজন আসছে আমাদের মানে বাড়িতে আজকে সকাল সকাল, মানে সকালের কাজ না শেষ হতেই লোকের আগমন আর কি। তো তারপরে এই যে দেখো, তার মধ্যেও আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানার চাদরটা আমি আগেই তুলে রাখছি, তো এর মধ্যে আবার কাকু চলে আসছে। তো আমি বিছানাটা মানে করছি আর কাকুর সাথে গল্প
নীল করে লাগাও লাগ
পাথর লাগায় ভালো হয় না, টাইলস লাগাইতে
করছি। কী করবো, কাজ তো করতে লাগবে, না হলে পড়ে থাকবে।
না না, টাইম
পাথর ভালো না, পরিষ্কার পরিষ্কার উজ্জ্বল হয় না বেশি,
উজ্জ্বল তো না হলেও মানে এটা
টিকসই, হ্যাঁ টিকসই বেশি ওটাই।
টিকসই বেশি।
তারপরে সামনের রুমের বিছানাটা পরিষ্কার করতে আসছি, যেখানে আর কি পুষি আর আমার ছেলে শুয়েছিল। তো এই বিছানাটা এখন ওদেরকে উঠানোর পরে এই বিছানাটা আবার পরিষ্কার করে নেব। এই বিছানার বেড কাভারটা না আজকে চেঞ্জ করব না, কারণ এটা মানে কালকেই চেঞ্জ করছি, তো এই জন্য এটা আর চেঞ্জ করব না। তো এর জন্যেই এটা এরকমই থাকবে।
তো গাইস আর পরে কথা কওয়া হলো না, কারণ অনেক মানে অনেক লোকজন আসছিল। তো অনেকজন লোক আসছিল, মানে সকালবেলা একটু মানে আজকে অল্প লোকের আর কি ভিড় ছিল, এ আসে ও আসে এরকম করতে করতে আর ব্লগটা পরে বানাতে মানে কি করলাম না করলাম আর মানে বলতে পারলাম না, মানে দেখাতে পারলাম না। আর হলো এখন হলো ওরা সবাইকে চা ঠা করে দিলাম, খাওয়া দাওয়া করে চলে গেল। তারপরে আমি কাপড় চোপড় ধুলাম, ভাত রান্না করলাম, তারপরে আলু ভাজলাম, বেগুনের চপ করলাম। করার পরে ছেলেকে খাওয়ালাম, আমি একটু খেলাম। খাওয়ার পরে জামা কাপড়ও ধুইছি, ধোয়া টোয়া হয়ে গেছে। এখন মাছ নিয়ে এসছে, তো মাছ রান্না করব। তো চলো রান্নাঘরে।
তো আমি রান্নাঘরে চলে আসলাম। নিয়ে চলে আসার পরে সোজা আর কি আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এই যে তখন সকালবেলা যে আমি সকাল বলতে কি দশটার সময় আর কি বেগুনের চপ আর আলু ভাজা করছি, সেগুলো বেগুনের চপটা কিছুটা কড়াইয়ের মধ্যেই ছিল, তো ওটা এখন তুলে নিব। আর মাছ নিয়ে আসার পরে ওর বাবা আবার ধুয়েও রেখেছে, সবজি কেটে রেখেছে। আজকে বাড়িতেই যেহেতু আছে তো আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে। তো কি করব এখন সোজা আমি মাছটাই ভাজবো। তো এদিকে তেলের প্যাকেট নিয়ে আসে, তেল বাড়ন্ত, তো ভাবলাম যে আগে তেলটা তুলে নিই, তারপরে রান্নাটার মধ্যে যাব। এই যে দেখো এই পাশে বালতিতে ওর বাবা ফুলকপি কেটে রেখেছে। যেদিন করে ওর বাবা বাড়িতে থাকে কম বেশি আমার সবজিটা বা মাছ আনলে মাছটা কেটে দেয়, আর কাটা মাছ আনলে তো তো কাটা তো দরকার হয় না, তখন আর কি মাছটা ভালো করে ধুইয়ে দিয়ে দিবে। তো আমার একটু সুবিধাই হয়, আমি মানে একটু রেস্ট পাই আর কি, কি বলি আর। তারপরে এই যে দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম। আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর মাছের তেল নিয়ে আসে একটু, তো ওটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ভাজবো। তো আজকে সকালবেলা আলুটা দিব না, কারণ আজকে সকালবেলা আলু ভাজা করছি, বেগুনের চপ করছি, তো এর জন্যে আর আলু আজকে অতটা করব না। তো এই যে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপি আলু বসিয়েছি। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমার ভিডিওকে শেষ করছি।